দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
স্কুল
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাথীর মালা, আমার সাথীর মালা যাই রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
স্কুল স্কুল স্কুল, সেই স্কুল 12 বছর ওয়ানে রয়েছে। এই ঝন্টু, ঝন্টু,
কিরে দাদা মন্টু,
আমরা কোথায় এসেছি?
আমরা স্কুলে।
কোথায়?
স্কুল।
শুল কি বল? স্কুল বল, স্কুল।
স্কুল।
আবার শুল, স্কুল। এই বল, এ কটা কমাও। স্কুল।
স্কুল।
আবার স্কুল। স্কুল বলতে পারিস না?
না।
ঠিক আছে, তো বলা লাগবে না। আমরা কোথায় এসেছি? স্কুলে, তাই না?
হ্যাঁ।
কি জন্য এসেছি?
আমরা
হ্যাঁ,
গরুর ঘাস কাটতে।
এই স্কুলে কেউ ঘাস কাটতে আসে?
তবে
লেখাপড়া করতে।
হ্যাঁ, লেখাপড়া।
শোন, আজ মাস্টার আসবে না।
কেন রে?
মাস্টারে মশাই কামড়েছিল, রক্ত পরীক্ষায় ধরা পড়ে গেছে মাস্টারের ক্যালেরিয়া জ্বর হয়েছে।
কি জ্বর?
ক্যালেরিয়া।
ম্যালেরিয়া কাকে বলে রে?
ওরে মশাই কামড়েলে ক্যালেরিয়া ডেঙ্গু হয়, জানো না?
তাই?
হ্যাঁ, তাই আমি হেডমাস্টার আজ। I am a dog, আমি একজন হেডমাস্টার।
ডগ মানে কি রে?
ইংরাজিতে ডগ মানে হেডমাস্টার, বাংলায়।
ওরে ভুল ইংরাজি বলছিস।
কেন ভুল ইংরাজি বলছি? 12 বছর ওয়ানে গেছে, আমি ইংরাজি জানি না।
আর আমি 13 বছর টু।
আমরা কত ভালো ছেলে বলতো, 1 আর 2। এই হয়েছে তো।
কি
মাস্টারে মশাই কামড়েছে আর মাস্টারের জ্বর হয়েছে,
কি জ্বর?
ক্যালেরিয়া।
ম্যালেরিয়া কাকে বলে রে?
মশাই কামড়ালে ক্যালেরিয়া হয়, জানো না?
ম্যালেরিয়া নাই, ম্যালেরিয়া।
হ্যাঁ, malaria malaria malaria, dengue malaria. তা তুই আমার কাছে পড়া দে।
না।
আরে মাস্টার আসবে না, I am a dog, আমি একজন হেডমাস্টার।
ডগ মানে কি?
হেডমাস্টার।
ডগ মানে কুকুর। এ বন্ধুরা, আমি ঠিক বলেছি তো? ডগ মানে তো কুকুর। লেখাপড়া জানো ছোট বন্ধুরা? ডগ মানে কি বলে তো? ওই দেখো ওরা বলছে কুকুর।
ও ভুল ইংরাজি বলেছি?
হ্যাঁ।
তাহলে I am a cow, আমি একজন হেডমাস্টার।
কি?
I am a cow, আমি একজন হেডমাস্টার।
কাউ মানে?
হেডমাস্টার।
ওরে কাউ মানে ওরা জানে, ওই ছাত্ররা। এই কাউ মানে কি রে? কাউ মানে কি রে? কাউ মানে কি? ওই দেখো ওরা বলছে, আমিও জানি ওরাও জানে। কাউ মানে গরু।
এই গরু হয়ে গেলাম। ছি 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 ছি, ভুল ইংরাজি বলেছি। এই মাস্টারের ইংরেজি কি রে?
মাস্টারের ইংরাজি
হ্যাঁ,
টিচার।
কি বলে? পিকচার।
টিচার।
ও আমার হবে না। যাই হোক, তুই আমার কাছে পড়া দে, আমি পড়া নেব।
আমি তোকে পড়া দেব না রে।
কেন?
তুই ওয়ানের ছাত্র আর আমি টু এর ছাত্র।
এই ওয়ান ওপরে ক্লাস, টু নিচের ক্লাস, দে পড়া দে।
আমি পড়া দেব না।
হ্যাঁ,
আমি পড়া দেব না।
ঝন্টু দিবি না?
দেবো না।
কেন?
তুই ওয়ানের ছাত্র, আমি টু এর ছাত্র, তোকে আমি পড়া দেবো কেন রে?
ওরে একবার দে না।
আমি দেবো না।
ঠিক আছে তাহলে আমি ঘুমাচ্ছি, মাস্টার যদি আসে হঠাৎ করে আমাকে ডাক দিবি। আমি কিন্তু জেগে থাকতে পারছি না, চোখ বুজে যাচ্ছে একেবারে, যা গরম পড়েছে না, আর পারছি না রে, একটু ঘুমিয়ে নেব।
কোথায় ঘুমাবি?
এই তো এই চেয়ারে ঘুমাবো।
দেখি চোখ বুজেছে কিনা। আমার মন্টুদা কি করে কেমন ঘুমিয়েছে দেখি। মন্টুদা, মন্টুদা, তুমি ঘুমিয়েছো? তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছ? ও মন্টুদা, বাবা নাক ডাকছে রে, কি শব্দ করছে, ঘুমিয়ে গেছে। ও মন্টুদা, তোমার পেছন উঁচু হচ্ছে কেন? অনেকে ঘুমায়, পেছন তো নড়ে না, পেছন উঁচু হয় না। আমি ঘুমাই, আমার বাবা ঘুমায়, আমাদের পেছন উঁচু হয় না, কিন্তু মন্টুদার পেছনটা উঁচু হচ্ছে কেন? নতুন কোনো রোগ হয়েছে। ও মন্টুদা, তুমি চেয়ার থেকে পড়ে গেলে হেড ফেল হয়ে যাবে, চেয়ার থেকে পড়লেই হেড ফেল হয়ে মারা যাবে। আমি পেছন দিকটা যাই, নাহলে পড়ে যাবে, আমি ওকে চেপে ধরবো। ও মন্টুদা, মন্টুদা, কি হয়েছে তোমার? কি রোগ হয়েছে বলো না, কি রোগ হয়েছে মন্টুদা? বাবা কি গন্ধ রে, ঘুগনি ঘুগনি গন্ধ, কপলেট ঘুগনি খেয়েছে রে, স্কুলে এসে গন্ধ করে দিয়েছে স্কুলটা। ওর মান সম্মান মান প্লাস্টিক কিচ্ছু নেই। ছি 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 ছি। এখন মাস্টার আসবে, ওকে আমি ডাকবো না। ওই তো মাস্টার আসছে।
তোমরা সবাই এসে গেছো?
মাস্টারমশাই অনেক আগে এসেছি, নমস্কার।
নমস্কার নমস্কার।
এত প্রণাম করছো কেন?
3 দিন আসেনি, একদিনে সেরে নিলাম।
আচ্ছা আচ্ছা, মন্টুকে দেখছি না।
মনটার অবস্থা খারাপ।
কেন?
ওই দেখুন আপনার চেয়ারে কেমন করে ঘুমিয়ে আছে, দেখুন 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 দেখুন।
তাই তো, এই সরে যা।
ওর পেছনে যাবেন না, ওর পেছন দিকে যাবেন না, ওর পেছনের অবস্থা খারাপ।
হ্যাঁ কেন?
ওর বললো আমি লজ্জা করছে, আমি বলবো না। ওর পেছন দিকে যাবেন না, ওর মান প্লাস্টিক নেই।
কি নেই?
মান প্লাস্টিক।
চুপ কর, কথা বেরোয় না। মান প্লাস্টিক, মান সম্মান।
আচ্ছা ঠিক আছে যান।
ওকে আমি তুলবো। এই ওঠ ওঠ। কে রে মন্টু? চেয়ে দেখ আমি কে।
মাস্টারমশাই নমস্কার নমস্কার।
এই দাঁড়া দাঁড়া, এইভাবে নমস্কার করে?
ভালোভাবেই তো বললাম,
তুমি আমার চেয়ারে কেন ঘুমিয়েছিলে?
ইচ্ছে করে ঘুমাইনি, আমার চোখে এত ঘুম এলো আমি পড়ে গিয়েছিলাম চেয়ারের উপরে।
আচ্ছা আচ্ছা, পড়া মুখস্থ?
হ্যাঁ
সব মুখস্থ যেগুলো দিয়েছিলাম?
হ্যাঁ, আপনি যেটা ধরবেন সেটা বাদে সবগুলো মুখস্থ।
তাহলে তো একটা হয়নি।
ধরে দেখুন হয়েছে কিনা, ধরুন।
ঠিক আছে, আমি ধরছি। তোমার পড়া পরে নেব, আগে ঝন্টুর পড়া নেব। ঝন্টু এদিকে এসো।
আমার পড়া নেবেন?
হ্যাঁ,
ধরুন কি ধরবেন?
প্রার্থনাটা পড়ো তো।
হ্যাঁ,
প্রার্থনা।
প্রার্থনা।
হ্যাঁ
সকালে উঠে আমি,
বলো বলো বলো।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন লাইন মেরে চলি।
হ্যাঁ ভালো হয়েছে।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
তারপর
আদেশ করেন যাহা মোর গুরু জনে, সেই কাজ আমি করব না ভালো মনে।
করি এক মনে।
করি এক মনে।
এত ভুল বললে হয়?
আর ভুল হবে না। ধরুন।
বালতি বানান করো তো, বালতি বানান করো।
বালতি?
হ্যাঁ
বয়াকার।
বলো বলো বলো
বয়াকার।
বলো।
বয়াকার উল্টো পাল্টা লাথি
বালতি। এই বয়কার উল্টো পাল্টা লাথি বালতি, অসভ্য কোথাকার। এই
কি
তোকে একটা প্রশ্ন আমি করব।
করুন।
একটা গরুর কটা পা বলতো? এটা তো সহজ। একটা গরুর কটা পা?
গরুর পা দাঁড়ান গুনে নেই। এক সামনে দুটো, পেছন দিকে তিনটে, পাঁচটা পা।
পাঁচটা পা কি করে?
কেন আপনি গরু দেখেননি?
দেখেছি, চারটে পা।
না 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 না, পাঁচটা পা।
তাহলে বুঝিয়ে বলো।
চার পা দিয়ে চলে, আর পেছনে একটা পা ঝুলে থাকে, নড়ে চড়ে।
পেছন থেকে ঝুলে পা নয়, ওটা লেজ।
ও, একটু যেন মার খেয়ে গেলাম।
তুমি বসো, মন্টু এদিকে এসো।
এইবার আমার দিকে চালিয়ে দিয়েছে, আমার পিঠে মার হবে, কেউ ঠেকাতে পারবে না। আমি যখন বাড়ি পড়ি কত সুন্দর পড়ি,
আর স্কুলে আসলে ভুলে যায়। এদিকে আয়, তোকে মৌখিক অঙ্ক বলবো, বলতে পারবি? একটা গাছে 10টা পাখি ছিল,
ছিল
সেখান থেকে 3টে চলে গেল।
গেল,
যে গাছে 10টা পাখি ছিল 3টে চলে গেলে সে গাছে কটা পাখি থাকে?
কি পাখি ছিল?
হ্যাঁ,
কি পাখি ছিল গাছে?
টিয়া পাখি।
কি গাছে ছিল?
গাছের নাম বলতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি হবে।
পেয়ারা গাছে।
এবার পরিষ্কার করে বলুন।
একটা পেয়ারা গাছে 10টা টিয়া পাখি ছিল, সেখান থেকে 3টে চলে গেলে কটা পাখি থাকে সে গাছে? 10টা থেকে 3টে চলে গেলে?
মাস্টারমশাই, ছোট প্রশ্ন কেন আমাকে করেন বলুন তো? 13টা থাকে না আবার কটা থাকে? 13টা থাকে।
কি করে?
10 3 কত? 13 হয় না?
তোমাকে বিয়ে করতে বলেছি, যোগ করতে বলিনি।
ও, বিয়ে করলে কত হয়?
7টা।
একটুখানি যেন ভুল হয়ে গেছে।
আচ্ছা, তুমি খেজুর বানান করতে পারবে?
আমি কেন, কত বন্ধুরাও জানে।
খেজুর বানান করো তো।
ছোট খেজুর না বড় খেজুর?
খেজুর বানান করো।
দেশি খেজুর না বিলাতি খেজুর?
খেজুর বানান করো।
কয়েকার কয়েকার কয়েকার
গুজুর গুজুর রাখে খেজুর। কয়কার গুজুর গুজুর খেজুর। একে চন্দ্র পর
মাস্টারমশাই, একে চন্দ্র 100 পর্যন্ত পড়বো, 150 না 250?
250 থাকে না, 100 পর্যন্ত থাকে।
ও তো এক্ষুনি বলবো, কিন্তু আপনার কাছে একটা অনুরোধ,
বলো, আমি সুর ধরে পড়বো, আপনি কিছু বলবেন না। যেভাবে হোক পড়ো।
ঠিক আছে।
কি চন্দ্র চন্দ্র কি চন্দ্র বলো একে চন্দ্র, একে চন্দ্র, হ্যাঁ দুই পখর, পখর না দিয়ে পক্ষ,
দুইয়ে পক্ষ, তিনে নেতর,
বলো। নেতর নয় তিনে নেত্র,
তিনে নেত্র, চারি বেতর,
এই নেতর বেতর কি? চারি বেদ,
চারি বেদ,
হ্যাঁ
পাঁচে পঞ্চরস,
কি রস?
পঞ্চরস,
পঞ্চরস নয় পঞ্চমান,
পাঁচে পঞ্চমান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে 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 আটে,
বাহ হচ্ছে কি হলো?
আটের ঘরে আটকে গেছে মনে নাই।
আটে অষ্টবসু,
আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
বাহ
এবার 100 পর্যন্ত পড়বো। দশে দিক, 1 10 1 12, 1 10 3 18, 2 10 1 22।
খাতা থেকে তো নাম কেটে দিচ্ছে, আর স্কুলে আসবি না।
মাস্টারমশাই, সামনে পরীক্ষা, এই পরীক্ষাটা দিতে দিন, এই পরীক্ষায় ফেল করলে আমার নাম কেটে দেবেন।
ঠিক আছে, ওখানে বসে অন্য পড়াগুলো পড়ো।
ঠিক আছে, ওই পাশে যাচ্ছি।
মাস্টারমশাই, প্রহ্লাদকে আপনার স্কুলে ভর্তি করে দিলাম। মহারাজের আদেশ, যত শিখাবেন দৈত্য নীতি, হরিনাম যদি অন্তর থেকে মুছিয়ে দিতে পারেন, মহারাজের কাছ থেকে বহু টাকা পুরস্কার আপনি পাবেন। সুশিক্ষা দিলে পাবেন পুরস্কার, কুশিক্ষা দিলে দণ্ড গুরুতর। প্রহ্লাদ, আমি আসি। আচ্ছা বাবা, তোমার নাম বলো।
আমার নাম প্রহ্লাদ।
বাহ, খুব ভালো নাম, প্রহ্লাদ।
আমাদের নাম যে আরো ভালো, ঝন্টু মন্টু মন্টু ঝন্টু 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 মন্টু মন্টু ঝন্টু মন্টু।
চুপ করে বস। প্রহ্লাদ, এই যে অক্ষরটা দেখতে পাচ্ছ, বলো তো ক। শুধু বলবে ক।
বিশ আমি বলছি।
কই কবু কৃষ্ণ কথা,
বললাম কৃষ্ণ বলতে বলিনি, তোমাকে শুধু বলেছি ক বলতে। এবার দুটো একসঙ্গে বলো, ক এবং খ।
কই কব কৃষ্ণ কথা হয় খগেন্দর।
বললাম ঠিক হচ্ছে না তোমার।
মাস্টারমশাই, ও ছোট বলার কথা মানছেন না কেন? এক কথা কত কিছু হতে পারে জানেন? কয়ে কৃষ্ণ ক্ষয়ে খগেন্দ্র।
হ্যাঁ চুপ, পড়ার বেলা নেই কয়ে কৃষ্ণ কয়ে খগেন্দ্র। বললাম এইদিকে শোনো, এই চারটে অক্ষর বলো, ক খ গ ঘ।
কই কব কৃষ্ণ কথা হয় খগেন্দর। কই গিরিধারী গো হয় ঘন শ্যাম। হয় গিরিধারী গো হয় ঘন।
হরি বল।
হরি বল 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 হরি বল।
বললাম ঠিক বলেছে। হরি বল। কয়ে কৃষ্ণ খয়ে খগেন্দ্র গয়ে গিরিধারী ঘয়ে ঘন শ্যাম ঘন শ্যাম ঘন। স্কুলে হরিনাম করা নিষেধ, আর তোরা হরিনাম করছিস, যা তোদের ছুটি, যা যা।
যা ছুটি ছুটি ছুটি, গরম গরম রুটি।
বললাম তোমার ঠিক হচ্ছে না।
আমার ঠিক হচ্ছে, আপনি ভুল বলছেন।
ওরে বাবা, আমি কাকে শিক্ষা দিচ্ছি? তোমাকে শিক্ষা দিতে পারবো না, চলো তোমার পিতার কাছে আমি নিয়ে যাব।